সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রয়াণে তাঁর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ত্রিপুরা সিপিআইএম রাজ্য কমিটির উদ্যোগে এক শোক মিছিল বের হয়। আগরতলা শহরের বিভিন্ন রাজপথে মিছিল করে সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানায়। এই শ্রদ্ধানুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ পার্টির অন্যান্য কার্যকর্তারা। অন্যদিকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রয়াণে সাবরুমে শোক মিছিল অনুষ্ঠিত হয়। 13 সেপ্টেম্বর বেলা 11 ঘটিকায় সাবরুম শহরে শোক মিছিল সংঘটিত করা হয়। গত 12 সেপ্টেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি দিল্লি এইমস হাসপাতালে মারা যান। সীতারাম ইয়েচুরির প্রয়াণে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গোটা দেশব্যাপী শোকসভা মিছিলের আহ্বান করা হয়। তারই অঙ্গ হিসাবে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাবরুম মহকুমা কমিটির উদ্যোগে সাবরুম শহরে শোক মিছিল সংঘটিত করা হয়। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাবরুম মহকুমা অফিস থেকে শুরু হয় শোক মিছিল। সাবরুম শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাবরুম মহকুমা অফিসে এসে শেষ হয়। এই শোক মিছিলের নেতৃত্ব দেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদের নেতৃত্ব অরুণ ত্রিপুরা, বিপ্লব সান্যাল, মিহির পাটারি, প্রভাত চৌধুরী, রঞ্জনা বসাক, চিত্তরঞ্জন বসাক সহ অন্যান্য নেতৃত্ব। Bureau report, Digital Tripura.
Sitaram ইয়েচুরির স্মৃতির প্রতি গভীর মর্ম বেদনা নিয়েই আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। তার স্ত্রী, কন্যা, পুত্র, ভ্রাতা এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। 72 বছর বয়সে গতকাল 3টা 3 মিনিটে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। প্রায় 21 থেকে 22 দিন যাবৎ এই হাসপাতালে তিনি চিকিৎসিত হচ্ছিলেন। এইমসের ডাক্তার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে ঐক্যবদ্ধভাবে সীতারাম ইয়েচুরিকে সুস্থ করে তোলার জন্যে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন, তাদের এই ভূমিকাও আমরা শ্রদ্ধার সাথে স্মরণে রাখছি। সীতারাম ইয়েচুরি 1975 সালে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদস্য পদ লাভ করেন। তার আগে তিনি জওহরলাল নেহেরু ইউনিভার্সিটিতে যখন পড়াশোনা করেন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে প্রবেশ করবার সুযোগ নেন এবং সেই সুবাদেই তিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদস্য হন। এবং আমার যদি ভুল না হয়, 1985 সালে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কেন্দ্রীয় কমিটির সদস্য হন। পর্যায়ক্রমে পরবর্তী পর্যায়ে তিনি কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য হন, পলিট ব্যুরোর সদস্য হন এবং সর্বশেষে আমাদের পার্টির সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হন। এ যাবৎ আমাদের পার্টি তৈরি হওয়ার পর 1964 সালে পর থেকে যতজন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, দায়িত্ব পালন করেছেন, তারা প্রয়াত হয়েছেন, কিন্তু দায়িত্বে বৃত থাকার অবস্থায় না। সীতারাম ইয়েচুরি এদের মধ্যে ব্যতিক্রম, যিনি সাধারণ সম্পাদকের পদে থাকাকালীন অবস্থাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এই যে প্রয়াণ, এটা আমাদের পার্টির জন্য একটা বড় ধরনের আঘাত। এবং এটা শুধু পার্টি না, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন এবং বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করে ভারতবর্ষের বুকে ফেসিবাদী একদলীয় স্বৈরশাসন কায়েমের যে অপচেষ্টা চলছে, তার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনেরও এটা বলতে দ্বিধা নেই, খানিকটা সেখানে ক্ষতিগ্রস্ত এবং বাধাপ্রাপ্ত হয়েছে। কারণ এই সামগ্রিক আন্দোলনে সীতারাম ইয়েচুরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করেছেন। সীতারাম ইয়েচুরি যদিও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক, কিন্তু কমিউনিস্ট পার্টি ছাড়াও অন্যান্য যে বামপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, তাদের সাথে একটা অত্যন্ত আন্তরিক রাজনৈতিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন।